Good morning everyone, welcome to KA Study. তোমাদের আজকে WBP KP static জিকের প্লেলিস্টে আরো একটা নতুন ভিডিও অ্যাড হবে, সেটা হচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ স্টেডিয়াম, Important stadiums of India. এটা আমাদের ক্লাস নাম্বার 25। এর আগের 1 থেকে 24 নম্বর প্রত্যেকটা ক্লাস তোমাদের WBP KP static GK প্লেলিস্টে রয়েছে। আজকে আমাদের আসল চ্যানেল যে knowledge account, main channel knowledge অ্যাকাউন্টে সকাল 10টার সময় তোমাদের এপ্রিল মাসের টপ 100 কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা হবে, সম্পূর্ণ লাইভ। তোমরা এই ক্লাসটা অ্যাটেন্ড করতে চাইলে দেখো কমেন্ট বক্সে আমি লিঙ্ক পিন করে রেখেছি, তোমরা ওখান থেকে ক্লাসটা জয়েন করতে পারবে, যেখানে এপ্রিল মাসের নির্বাচিত বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করা হবে। আর আমাদের অ্যাপে WBP constable আর পিএসসি ক্লার্কশিপের ফ্রি মক টেস্ট তোমাদের যেরকম হওয়ার রবিবার হবে, বাট টাইমটা ঠিক করার জন্য আমরা ঠিক করেছি আগামীকাল মানে বৃহস্পতিবার তোমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে একটা পোল দেওয়া হবে। তোমরা টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টটা গিয়ে একটু সার্চ করে জয়েন করে নাও, বা দেখো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়েছি, ওখান থেকে জয়েন করে তোমরা টাইমটা পোলেতে দিও, যাতে করে তোমরা নিজেদের ফেভারেট টাইমে এক্সামটা দিতে পারো, ঠিক আছে? তো এর জন্য আজকের মধ্যে টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নিও। আর এটা আমাদের পরিবর্তন ব্যাচটা পুলিশের জন্য একটা ফাউন্ডেশন ব্যাচ। তোমরা এখানে প্র্যাকটিস ক্লাস ছাড়াও জেনারেল স্টাডিজ, ম্যাথ, রিজনিং এবং ইংরাজি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, কনসেপচুয়াল এবং তার এমসিকিউ আর চ্যাপ্টার ওয়াইজ টেস্ট, এছাড়া WBP কেপির জন্য ফুল লেন্থ মক টেস্ট তোমরা এই পরিবর্তন ব্যাচে পাবে একটা জায়গায়। তো এর জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো এবং যত তাড়াতাড়ি সম্ভব জয়েন করে রাখো, যাতে তোমাদের পুলিশের প্রিপারেশন একদম ঠিকঠাকভাবে চলে। আর WBPSC ক্লার্কশিপের প্রিলিয়ার মেন পরীক্ষার জন্য ইন্টিগ্রেটেড ব্যাচ আমাদের রয়েছে, তোমরা এর জন্য এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিও। দেখো প্রথম প্রশ্ন, ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা রয়েছে তোমার আসামের গুয়াহাটিতে, Indira Gandhi athletic stadium. Next, Eden Garden stadium কোথায় অবস্থিত? ইডেন গার্ডেন স্টেডিয়াম কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গের কলকাতাতে। অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত? নতুন দিল্লি। নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোথায় অবস্থিত? গুজরাটের আহমেদাবাদে। সবচেয়ে বড় স্টেডিয়াম এটা, ভারতের বৃহত্তম স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়াম গুজরাটের আহমেদাবাদে রয়েছে। এর বসার ক্ষমতা প্রায় 1,32,000 দর্শক একসাথে। আর এটা বিশ্বেরও বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। কেমন? বুদ্ধ আন্তর্জাতিক সার্কিট কোথায় অবস্থিত?
এটাও একটা স্টেডিয়ামের মতো, গ্রেটার নয়ডাতে রয়েছে, উত্তরপ্রদেশে। সতীন্দ্র মোহন দেব স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা আসামের শিলচরে রয়েছে। ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের কানপুরে। M.A. Chidambaram stadium কোথায় অবস্থিত? তামিলনাড়ুর চেন্নাইয়ে। মোহালি ক্রিকেট গ্রাউন্ড কোথায় অবস্থিত? পাঞ্জাবের মোহালিতে। DY Patil stadium কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম কোথায় রয়েছে? হায়দ্রাবাদের তেলেঙ্গানায়। YS রাজা রেড্ডি স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা রয়েছে অন্ধ্রপ্রদেশের কাদাপাতে। এম চিন্নাস্বামী স্টেডিয়াম কোথায় অবস্থিত? কর্ণাটকের বেঙ্গালুরুতে রয়েছে। ভূপেন হাজারিকা ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? আসামের গুয়াহাটিতে। আইশবাগ স্টেডিয়াম কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশের ভোপালে রয়েছে এটা। সিবি প্যাটেল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? গুজরাটের সুরাটে রয়েছে। ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। কেডি সিং বাবু স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের লখনৌতে রয়েছে। জওহরলাল নেহেরু স্টেডিয়াম কোথায় অবস্থিত? আসামের গুয়াহাটি। নেতাজি ইনডোর স্টেডিয়াম এটা কোথায় রয়েছে? নেতাজি ইনডোর স্টেডিয়াম পশ্চিমবঙ্গের কলকাতাতে রয়েছে। সাওয়াই মানসিংহ স্টেডিয়াম কোথায় রয়েছে? রাজস্থানের জয়পুরে। বিজু পট্টনায়ক হকি স্টেডিয়াম কোথায় অবস্থিত? উড়িষ্যার ভুবনেশ্বরে রয়েছে। DYS Rajshekhar Reddy stadium কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। গুরু নানক স্টেডিয়াম কোথায় অবস্থিত? পাঞ্জাবের লুধিয়ানাতে রয়েছে। ধ্যানচাঁদ জাতীয় স্টেডিয়াম কোথায় রয়েছে? নতুন দিল্লি। একনা ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত?
উত্তরপ্রদেশের লখনৌতে রয়েছে। রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের দেরাদুনে। দেখো কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টসও দেখে নাও, যেমন ভারতের সবচেয়ে বড় হকি স্টেডিয়াম হচ্ছে উড়িষ্যার রাউরকেল্লার বিরসা মুন্ডা স্টেডিয়াম। কলকাতার ইডেন গার্ডেন যেটা, এটা ক্রিকেট মাঠ, ক্রিকেটের মক্কা নামে পরিচিত, কলকাতা ইডেন গার্ডেনের ক্রিকেট মাঠ। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বিশ্বের প্রথম এলইডি ফ্ল্যাড লাইট বসানো হয়েছে। অটল বিহারী বাজপেয়ী একনা ক্রিকেট স্টেডিয়াম, এটা লখনৌতে রয়েছে এবং এটা ভারতের নতুন একদম নিউয়েস্ট ক্রিকেট স্টেডিয়াম। তারপরে হচ্ছে বারসাপাড়া ক্রিকেট স্টেডিয়াম, এটা গুয়াহাটিতে রয়েছে, ভারতের উত্তর পূর্ব অঞ্চলের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। ছত্রপতি শিবাজি স্টেডিয়াম, এটা পশ্চিম মহারাষ্ট্রের কোলাপুরে রয়েছে, যেটা মহারাষ্ট্রের প্রথম আন্তর্জাতিক স্টেডিয়াম। আর চিন্নাস্বামী স্টেডিয়াম ব্যাঙ্গালোরে রয়েছে, এটা সোলার প্যানেল স্থাপনের জন্য ভারতের প্রথম স্টেডিয়াম আর কি। হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম ধর্মশালাতে রয়েছে, 1457 মিটার উচ্চতায়, তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। হোলকার ক্রিকেট স্টেডিয়াম ইন্দোরে রয়েছে, ভারতের একমাত্র ক্রিকেট স্টেডিয়াম যার নাম মহিলা ক্রিকেট মানে খেলোয়াড়ের নামে। ঝাড়খণ্ড state cricket association international stadium complex রাঁচিতে রয়েছে, প্রাক্তন ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির মালিকাধীন। M A Chidambaram stadium Chennai, তার অনন্য লাল মাটির পিচের জন্য পরিচিত। নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদে রয়েছে, 1,32,000 আসনের ক্ষমতা সহ এটা বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম, আগেই বলেছি। গ্রিনফিল্ড ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, এটা তিরুবনন্তপুরমে রয়েছে, এটা ভারতের প্রথম ক্রিকেট স্টেডিয়াম যার ছাদে সৌরবিদ্যুৎ ব্যবস্থা রয়েছে। এছাড়া আমি এক নজরে যদি তোমাদের বলি, বিরসা মুন্ডা অ্যাথলেটিক্স স্টেডিয়াম, এটা রয়েছে তোমার রাঁচিতে, ঝাড়খণ্ডের, এটা অ্যাথলেটিক্স স্টেডিয়াম একটা। জওহরলাল নেহেরু স্টেডিয়াম, এটা নিউ দিল্লিতে রয়েছে, এটাও অ্যাথলেটিক্স আর ফুটবল স্টেডিয়াম। ইডেন গার্ডেন কলকাতাতে রয়েছে, পশ্চিমবঙ্গের ক্রিকেট স্টেডিয়াম। এছাড়াও এগুলো সবকটাই ক্রিকেট স্টেডিয়াম, যেটা ওয়াংখেড়ে স্টেডিয়াম রয়েছে মুম্বাইয়ে, মহারাষ্ট্রের। এম এ চিদম্বরম স্টেডিয়াম তামিলনাড়ুর চেন্নাইয়ে, এম চিন্নাস্বামী স্টেডিয়াম তামিলনাড়ুর চেন্নাইয়ে, মহাত্মা গান্ধী স্টেডিয়াম তামিলনাড়ুর সালেমে, অরুণ জেটলি স্টেডিয়াম দিল্লির নিউ দিল্লিতে। Jharkhand state cricket association stadium, এগুলো সবকটাই ক্রিকেটের, ঠিক আছে। এটা রয়েছে তোমার রাঁচিতে, ঝাড়খণ্ডের। কিনান স্টেডিয়াম ঝাড়খণ্ডের জামশেদপুরে রয়েছে। Doctor YS Rajasekhar Reddy stadium Visakhapatnam, Andhra Pradesh. Bhupen Hazarika stadium গুয়াহাটিতে রয়েছে আসামের। মইনুল হক স্টেডিয়াম বিহারের পাটনাতে রয়েছে। বারবাটি স্টেডিয়াম উড়িষ্যার কটকে রয়েছে। বীর সুরেন্দ্র সাই স্টেডিয়াম রয়েছে উড়িষ্যার সম্বলপুরে। সবাই মানসিং স্টেডিয়াম রয়েছে রাজস্থানের জয়পুরে। নরেন্দ্র মোদী স্টেডিয়াম গুজরাটের আহমেদাবাদে রয়েছে, এটাও ক্রিকেট স্টেডিয়াম। এগুলো শুধুমাত্র রবীন্দ্র সরোবর স্টেডিয়াম যেটা, এটা একটা ফুটবল স্টেডিয়াম কলকাতাতে রয়েছে পশ্চিমবঙ্গের, বাদ বাকিগুলো সবকটা ক্রিকেট স্টেডিয়াম।
ডাক্তার রাজেন্দ্র প্রসাদ স্টেডিয়ামটা রয়েছে মারগাঁও গোয়াতে, এটাও ক্রিকেট স্টেডিয়াম। মতিবাগ স্টেডিয়াম ভাদোদরাতে রয়েছে গুজরাটের। ইন্দিরা গান্ধী স্টেডিয়াম হিমাচল প্রদেশের উনাতে রয়েছে। শের ই কাশ্মীর স্টেডিয়াম রয়েছে শ্রীনগরের জম্মু কাশ্মীরে। মহারাজা বীর বিক্রম কলেজ স্টেডিয়াম এটা রয়েছে তোমার ত্রিপুরার আগরতলায়। আর গ্রিন পার্ক স্টেডিয়াম রয়েছে কোথায়? উত্তরপ্রদেশের কানপুরে। এছাড়া সল্টলেক স্টেডিয়াম, এগুলো দেখো সবকটা ফুটবল স্টেডিয়াম, ঠিক আছে। সল্টলেক স্টেডিয়াম তোমার রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতায়। সতীন্দ্র মোহন দেব স্টেডিয়াম এটা আসামের শিলচরে রয়েছে। পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্স এটা বিহারের পাটনাতে রয়েছে। রাজেন্দ্র স্টেডিয়াম রয়েছে বিহারের সিওয়ানে। ফাতোরদা স্টেডিয়াম রয়েছে গোয়ার মারগাঁওতে। তিলক ময়দান স্টেডিয়াম রয়েছে গোয়ার ভাস্কোডাগামাতে। বক্সি স্টেডিয়াম রয়েছে তোমার জম্মু কাশ্মীরের শ্রীনগরে। আর পালজের স্টেডিয়াম রয়েছে তোমার সিকিমের গ্যাংটকে। এছাড়া শ্রী কান্তিরাভা স্টেডিয়াম এটা তোমার কর্ণাটকের ব্যাঙ্গালোরে রয়েছে football stadium. Bangalore football stadium রয়েছে। ত্রিবান্দ্রাম ইন্টারন্যাশনাল স্টেডিয়াম তিরুবনন্তপুরমে রয়েছে কেরালার, এটাও একটা ফুটবল স্টেডিয়াম। এছাড়া ফুটবল অ্যাথলেটিক্স দুটোর জন্যই তোমার রয়েছে ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক্স স্টেডিয়াম আসামের গুয়াহাটিতে। Multipurpose stadium Netaji indoor stadium এটা তোমার কলকাতাতে রয়েছে পশ্চিমবঙ্গের। এছাড়াও লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম এরকম একটা মাল্টিপারপাস স্টেডিয়াম তেলেঙ্গানার হায়দ্রাবাদে রয়েছে। ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়াম এটা তোমার নিউ দিল্লিতে রয়েছে, এটা স্পোর্টস কমপ্লেক্স। আর নেহেরু স্টেডিয়াম এটাও একটা স্পোর্টস কমপ্লেক্স আসামের গুয়াহাটিতে রয়েছে। এছাড়া মহাবীর স্টেডিয়াম এটাও একটা স্পোর্টস কমপ্লেক্স হরিয়ানার হিসারে রয়েছে। শিবাজি স্টেডিয়াম নিউ দিল্লিতে রয়েছে একটা হকি স্টেডিয়াম। এছাড়াও এই দুটো hockey stadium, Birsa Munda hockey stadium আর মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়াম। বিরসা মুন্ডাটা রয়েছে তোমার ঝাড়খণ্ডের রাঁচিতে, আর মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়াম রয়েছে উত্তরপ্রদেশের লখনৌতে। তো এটাই ছিল আজকের টপিক। আশা করি তোমাদের জন্য পুরো টপিকটা কভার হয়েছে এবং ইউজফুল হয়েছে। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর আমাদের নতুন চ্যানেল KA স্টাডিকে সবাই সাপোর্ট করো। আর আমাদের বিভিন্ন পেড ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও এই 9593430522 এই নাম্বারে যোগাযোগ করে নেবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.